এবার থেকে মানুষ আছে নাকি? ও টিকটকের পর্দার আড়ালের মা ও বোনেরা, চাইল দেন, ওয়াজ মাহফিলের চাইল নিয়ে গেছি বলে তো ওটাই আমি যা।
এই লোহা ভাঙ্গা টিন ভাঙ্গা দিয়ে সব কিছু।
লোহা বাল, লোহা ভাঙ্গা না তা গরু মরু ছাগল মাগল।
এই টিকটকের বাদ দেন, এই লাইন আছে লোহা ভাঙ্গা টিন ভাঙ্গা করে দেবো।
ওই তুই কি চাস? ওই বেটির উপরে পড়িস কে? বেটির জামাই মার দিবনি। দুই বস্তা চাইল চা। আর ওই ভাবি শুনো, এই ভাবি এলো দুই বস্তা চাইল দেন ওয়াজ মাহফিলের নিগে। আর গরু আছে না, চার পাঁচটা গরু দেন, ভালো গো মাহফিল। আপনি যায়েন, এই যে পোস্টার পড়েন।
হ হ ভাবি, ঘরে টিন মিন আছে না, সবকিছু খুলে দেন ভাবি। নেহেন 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 ভাবি।
আমি খাইলে টিকটক করে আমার না কইছা গুরু মুরু দিবার নিকে, এ না খায় মরি নে টিকটক করে খাই তো গুরু দিব জান থেকে আমার জামার কাকা যা।
ঠিক আছে।
না এই ফালতু বেসা বাবার নিকে। হুম।
ওই ভাই বাইরাও না কে, বাইরাও, চাইল টাইল দিয়ে যাও। চাইল না দিলে কিন্তু এক পত্তন মারামারি হয়ে যাবে হ্যান্টেনে।
টিন না দিলে কিন্তু বড় সড়ো কেন হয়ে যাবো, চালু করে বাইরে।
ওই টিন না, বের দিকে ক ধান দে, ওরা বড় বের না, ওই বের দিকে ধান দাও।
দাও।
আল্লাহ, এক পত্তন কিন্তু মারা হয়ে যাবে কেন?
কি রে কি রে, আমার বাড়িতে ঝামেলা আমি জানি না। আমার বউ টিকটক করতে করতে খেপতে খেপতে গেল। আমার বরে কেরা কি কইছে রে, টিকটক করবার দিবি না আমার বরে?
ওই ভাই দেখো না যে কেমন করে তুমি আহো না কবে কি করো? আল্লাহর এক ব্যক্তি গেলে দিব আর ই করো না। আহো।
ওই কি সমস্যা রে, এবার কি সমস্যা হয়েছে? আরে এখন তুই চাইল দেন কে? দুই বস্তা চাইল নি, চাইল আনলে বাঙ্গারি নাস না। ওয়াজ মাহফিলের চাইল দিবেন না কি করবেন?